ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, তোমাদের মধ্যে কেউ যদি রমজান মাস পাও তাহলে সে যেন সিয়াম পালন করে। এরপর আল্লাহ জানায় দিলেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, আমি আল্লাহ তোমাদের উপর সিয়ামকে ফরজ করেছি। কয় কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর আমি আল্লাহ সিয়ামকে ফরজ করে দিয়েছিলাম। বলেন কাদের উপর আল্লাহ সিয়ামকে ফরজ করেছেন? পূর্ববর্তীদের উপর এবং আমাদের উপর। আমাদের উপর সিয়াম ফরজ করেছেন কাদের মতো? পূর্ববর্তীদের উপর। আচ্ছা, পূর্ববর্তীদের মতো যে সিয়াম ফরজ করলেন, পূর্ববর্তী লোকেরা কারা ছিল? যেহেতু ইয়াহুদি এবং খ্রিস্টান। বলেন কারা ছিল? ইয়াহুদি, খ্রিস্টান। খ্রিস্টানদের সিয়াম ছিল 30 দিন। বলেন কয়দিন? এটা ছিল গ্রীষ্মকালে, মানে গরমকাল। গরমকালে দিনগুলো একটু লম্বা চূড়া হয়। গরমকালে দিন কি হয়? লম্বা চূড়া হয়, পানির পিপাসায় বেশি বেশি ধরে। এই জন্য তারা চিন্তা করলেন যে আমরা গরমকালে না রেখে দিই, শীতকালে রাখা যায় কিনা। চিন্তা করে দেখলো যে না, শীতকালে তো ঠান্ডার কারণে সকালবেলা ভোর রাতে উঠা অনেকটা কষ্টকর হবে, আমরা ভোর রাতে উঠতে পারবো না। তাহলে তারা কি করলেন? চিন্তা করলেন যে আমরা বসন্তকালে গিয়ে সিয়াম পালন করব। তো বসন্তকালটা কবে? এই ফেব্রুয়ারির 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। কি ভালোবাসা দিবস? বেহায়া, বাকিটা আপনারা কোন বেহায়া। আমরা কোনো দিবস মানি না, কারণ ইসলাম আমাদেরকে দিবস মানতে বলে, এই জন্য আমরা দিবস মানি না। দিবস মানে আমাদের ইয়ং জেনারেশন, যুবক ও যুবতীরা, যুবক ও যুবতীরা, তাদের মধ্যে এই যত সব ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন ডে, অমুক ডে, তমুক ডে, মৃত্যু ডে, যত ডে আছে সব, আল্লাহ তাআলা এগুলো থেকে আমাদের এই জাতিকে হেফাজত করবেন, আমিন। বসন্তকাল কবে থেকে? 13ই ফেব্রুয়ারি থেকে আপনার সেই 14 বা 13 এপ্রিল পর্যন্ত এই সময়টা নাতিশীতোষ্ণ। লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা যামহারিরা, না গরম না ঠান্ডা, একটা মাঝামাঝি একটা অবস্থান দাঁড়ায়। আমরা কিন্তু এখন একটা গরম ঠান্ডার মাঝামাঝি আছি, এটা কিন্তু বসন্তকাল অলরেডি শুরু হয়ে গেছে। তো ওরা চিন্তা করলো যে আমরা বসন্তকালেই আমরা সিয়াম পালন করব। বলেন তো, এই বসন্তকালে সিয়াম পালন করার এই হিসাবটা এটা কি আল্লাহর দেওয়া না তাদের মন গড়া?
তারা গরমকালেও সিয়াম নিব না, শীতকালেও নিব না, তারা এখন বসন্তকালে নিচ্ছে। তো এর জন্য এই যে বসন্তকালে যে নিচ্ছে, এই জন্য কাফারা স্বরূপ তারা 10টা রোজা বাড়ায়া দিচ্ছে। আগে ছিল কয়টা? 30টা। মনে রাখতে হবে, আগে ছিল কয়টা? আল্লাহ ফরজ করছে তাদের উপর কয়টা? মুফাসসিরিনে কেরাম বলেন যে তাদের উপর 30টা সিয়াম ছিল। এখন তারা যে মন গড়া স্থান বা সময় পরিবর্তন করে নিয়েছে, এই জন্য তারা আরো 10টা কাফারা স্বরূপ 30টার সাথে যোগ করছে। তাহলে হলো কয়টা? খেয়াল করবেন। এরপরে কিছুদিন পর তাদের লিডার অসুস্থ হয়ে গেছে। লিডার অসুস্থ হওয়ার কারণে তারা মানত করলো, আমাদের লিডার যদি সুস্থ হয় তাহলে আমরা আরো 60টা রোজা রাখবো। তাহলে রোজা হলো কয়টা? 47টা। লিডার সুস্থ হওয়ার পর চিন্তা করলো 47টা বেজার বেজার লাগে, বেজর, এটারে আমরা একটু পরিপূর্ণ করি। তখন 50, আরো 3টা বাড়াইলো, তাহলে হলো কয়টা? প্রথমে তাদের সিয়াম ছিল কয়টা, তারপরে হয়েছে কয়টা? হ্যাঁ, 40টা, 10টা বাড়িয়ে 40টা। এরপরে কয়টা? এরপরে কয়টা? এটা কি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী না তাদের মন গড়া? এটা ছিল পূর্ববর্তীদের সিয়াম। কিন্তু আল্লাহ আমাদের যে বিধান দিয়েছেন কয়টা? 30টা। সবাই রাখেনি? হ্যাঁ, সবাই রাখবেন তো ইনশাআল্লাহ। রাখেন কি রাখেন না এটা পরে, প্রকাশ্যে খান না গোপনে তো খাইতেও পারে। আমরা না হয় দেখলাম না, দেখবো কে? আল্লাহকে তো সবাই ফাঁকি দেয়, কি কন? আল্লাহকে ফাঁকি দিতে পারি আমরা? আল্লাহ সব জায়গায় আছে। আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, বান্দা তুমি যেদিকে তাকাইবা সেদিকে কে আছে? ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দারে তুমি যেখানে যাবা আমি আল্লাহ তোমার সাথে আছি। কথাটা কার? তাহলে গুনাহ এমন জায়গায় করো যেখানে আমার আল্লাহ দেখে না। আসেনি এমন জায়গা?